আজকের গল্পটা একটা রাশিয়ান ফুটবল টিমকে নিয়ে একজন সাধারণ স্কুল শিক্ষককে ভাগ্যের দোষে একটা ফুটবল টিমের দায়িত্ব দেয়া হয় বেচারার বিয়ের ঠিক আগের দিনই ঘটে এই অঘটন এক সিনেটর তার সব কাগজপত্র আটকে দিয়ে বিয়ের ভূত মাথা থেকে ঝেড়ে ফেলতে বলে ওদিকে বিয়ের কোনে অপেক্ষা করছে কিন্তু বরের কোনো খবর নেই এরকম বিভিন্ন চড়াই উত্রয়ের মাধ্যমে জমে ওঠে গল্পটা না টেনে পুরো মুভির এক্সপ্লেনেশনের সাথে শুনে নাও আজকের এই স্পেশাল কাহিনীটা আমাদের যেমন ভাগ্য পরিবর্তনের জন্য সবাই রাজধানী ঢাকার দিকে ছোটে ঠিক তেমনই রাশিয়ান ছোটে তাদের রাজধানী মস্কোর দিকে স্লাভা রাতারাতি বিখ্যাত হবার জন্য সে হাতে একটা উপন্যাসের পাণ্ডুলিপি দিনে আমাদের দেখা হয় সেই স্লাভার সাথে একটা প্রেমের উপন্যাস লিখে এক পাবলিশারকে পাঠিয়েছে কিন্তু সেই পাবলিশার স্লাভাকে ঝাড়তে শুরু করে বেটা তুমি জীবনে প্রেম না করে প্রেমের উপন্যাস লিখতে শুরু করলে কিভাবে তোমার উপন্যাসের কোনো আগামাথাই নেই প্রেমের উপন্যাস শুরু করলে নায়িকার যক্ষা আর নায়কের ম্যালেরিয়া দিয়ে এসব উপন্যাস ছাপালে আমাদের পাবলিকেশনের নাম হবে অগত্যা স্লাভা নিজের জীবনে প্রেমের উপন্যাসের নায়িকার খোঁজে বেরিয়ে পড়লো ঠিক তখনই স্লাভা একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে বসলো আহত স্লাভা চিৎপটাং হয়ে শুয়ে যখন চোখ তুলে তাকালো তখন সে নাদিয়া নামের মেয়েটার দেখা পেল হায় রে এই মেয়েটাকেই তো আমি খুঁজে বেড়াচ্ছি যাক পা ভাঙলেও প্রেমিকা তো পেয়ে গেলাম কিন্তু নাদিয়ার পাশে দানিলা নামের কাবাব মে হাড্ডিটাকে দেখে স্লাভার মন খারাপ হলো এর মধ্যেই দুর্ঘটনা তদন্তে সেখানে পুলিশ এসে হাজির তখনই দানিলা নিজেকে বাঁচিয়ে বলল স্যার গাড়িটা আমি চালাইনি ওই যে আমার সাথে মেয়েটাকে দেখছেন ওই আসলে ভুল করে লোকটার গায়ে গাড়ি লাগিয়ে দিয়েছে বোঝেনি তো মেয়ে মানুষ বলে কথা এটা শুনে নাদিয়া দিয়া তো অবাক কার সাথে সে প্রেম করে বিপদে পড়লে ব্যাটাই নিজেকে বাঁচিয়ে তাকেই ফাঁসিয়ে দিচ্ছে স্লাভা উঠে দাঁড়িয়ে পুলিশকে বলে স্যার আসলে দোষটা আমারই আমি ভুল করে সবুজ বাতির মধ্যে রাস্তায় নেমেছি পুলিশ তখন নাদিয়াকে ছেড়ে দেয় আর স্লাভাকে কোনো একটা হসপিটালে যেতে বলে নাদিয়া বিদায় নেওয়ার আগে স্লাভাকে জিজ্ঞাসা করে তোমার জন্য কি কিছু করতে পারি স্লাভা বলে আর যাই করো এই খচ্চরটাকে বিয়ে করো না শেষে দেখবে কোনো অকাজ করে বলবে আমি না আমার বই এই কাজ করেছে না দিয়ে একথার জবাব না দিয়ে গাড়িতে উঠে বসে হঠাৎ কিছু একটা ভেবে তখনই গাড়ি থেকে নেমে যায় স্লাভা স্লাভা নাদিয়ার গাড়ি চলে যেতে দেখে হাত তুলে বিদায় জানায় ঠিক তখনই নাদিয়া পেছন থেকে স্লাভাকে ডেকে বলে চলো তোমাকে হসপিটালে যেতে হবে এরপরে স্লাভাকে হসপিটালে ভালো মতো পা মুড়িয়ে বাইরে ছেড়ে দেওয়া হয় আর এখান থেকে স্লাভা নাদিয়া ড্রামাটিক প্রেমের সূত্রপাত তারা টানা কিছুদিন মস্কো সব চমৎকার জায়গায় ঘুরতে শুরু করে আর আস্তে আস্তে নাদিয়া পুরোপুরিভাবে ভাবে স্লাভার প্রেমে হাবুডুবু খায় প্রেম জমতে জমতে একটা সময় সেটা দই হয়ে যায় ঠিক তখনই স্লাভার স্কুল থেকে ফোন করে তাকে তাড়াতাড়ি ফেরত যেতে বলা হয় স্লাভা হাতের কাছে পাওয়া কিছু তার দিয়ে একটা আংটি বানিয়ে নাদিয়াকে বিয়ের প্রস্তাব দেয় নাদিয়া ও দানিলার আংটি ফেলে দিয়ে স্লাভার বিয়ের প্রস্তাব অ্যাকসেপ্ট করে নেয় সেদিন থেকেই নাদিয়া বিয়ের জন্য সব সাজগোজ শুরু করে দেয় তবে নাদিয়াকে তার মা বারবার বুঝায় এই সমস্ত রাস্তায় পরিচয় হওয়া প্রেম বেশিদিন দিন টেকে না এর চেয়ে দানিলা ছেলেটা তো খুবই ভালো ছিল কিন্তু পীড়িতের কাঠালের আঠায় ফেসে যাওয়া নাদিয়ার এসব কিছুই মাথায় ঢোকে না সে নিয়মিত স্লাভার সাথে যোগাযোগ করেই চলছে ওদিকে স্লাভা ক্লাসে পোলাপানকে কি শেখাবে নিজেই তো নাদিয়ার কাছে প্রেম শিখছে কোনো মতে ক্লাসগুলো শেষ করে স্লাভা প্রিন্সিপাল লায়লা রুমে চলে আসে লায়লা একসময় স্লাভার প্রেমে হাবুডুবু খেয়েছে কিন্তু বারবার ছ্যাঁকা খেয়ে এখন স্লাভাকে সবসময় প্যারার উপর রাখতে চেষ্টা করে স্লাভার হাতে না জন্য একটা ফুলের তোরা ছিল লায়লা ভাবে ফুলের তোড়া হয়তো তার জন্যই আনা হয়েছে তাই নিজের মনে করে সেটা হাতে নিয়ে নেয় স্লাভা জানায় বস ওটা তোমার জন্য না তোমার জন্য এনেছি এই চাকরি ছাড়ার অ্যাপ্লিকেশনটা আমি এখন থেকে এই শহর ছেড়ে মস্কোতে থাকবো ওখানে আগামী শনিবার নাদিয়া নামের একটা মেয়ের সাথে আমার বিয়ে হবে লায়লা এটা শুনে অ্যাপ্লিকেশন জমা না নেওয়ার বিষয়ে স্পষ্ট জানিয়ে দেয় আমার চোখের সামনে দিয়ে তুমি আরেকটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াবে সেটা কিছুতেই হবে না স্লাভা বলে অ্যাপ্লিকেশন জমা না নিলে না নাও আমি চললাম না কাছে একটু পরেই আমার ট্রেন ছেড়ে যাবে স্লাভা সোজা স্টেশনে চলে আসে এখানে এসে দেখে এক এলাহি ব্যাপার বারো বছর বয়সী ছেলেদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে সেখানে মেয়র আগুন ছড়া বক্তৃতা দিয়ে খেলাধুলায় তার অবদানের কথা তুলে ধরছে কিন্তু একটু পরে একজন সিনেটর এসে মেয়রকে বলে এখানে খেলাধুলায় বিরাট দু নম্বরের খবর আছে আমার কাছে সেগুলো সব তদন্ত করে একটা সুন্দর খেলার আয়োজন করার দায়িত্ব এখন আমার উপর এদিকে স্লাফার বিয়ে আটকাতে লায়লা তার পেছনে পেছনে স্টেশন অব চলে এসেছে লায়লাকে দেখে স্লাভা চিপায় পালাতে শুরু করে যেমন করেই হোক এই পেত্নীটাকে মাথা থেকে নামাতেই হবে সিনেটর ফুটবল দলের সামনে গিয়ে বলে এই দামরা তোর বয়স কত দামরা বলল বারো বছর বারো বছর বয়সে তোর দারিগোপ গজানো শুরু হয়েছে এইসব ধান্দাবাজি বাদ দিতে হবে সিনেটর হাক ডেকে বলতে থাকে এই দলের কোচ কোথায় সিনেটরের হাক ডাক শুনে দলের কোচ আগে থেকেই কেটে পড়েছে এদিকে স্লাভা পেতনির হাত থেকে বাঁচতে সেই ফুটবল দলের পেছনে এসে লুকিয়েছে তখনই সিনেটর স্লাভাকে এই দলের কোচ ভেবে হিরহির করে সামনে টেনে আনে তুমিই তাহলে সেই জালিয়াত কোচ কালকের মধ্যে একটা বারো বছর বয়সীদের টিম নিয়ে খেলায় হাজির থাকবে আমি থাকতে কোনো রকম ধাপ্পাবাজি বরদাস্ত করা হবে না এরপরে সিনেটর অব্যবস্থাপনার জন্য মেয়রকে ঝাড়তে শুরু করে তখন স্লাভা মিনমিন করে বলে সিনেটর আমি কোনো কোস নই আমি একজন স্কুল শিক্ষক কোনো উপায় না দেখে স্লাভা লায়লাকে ডেকে বলে ম্যাডাম এদের বুঝিয়ে বলেন আমি আপনার স্কুলের একজন টিচার এই শনিবার মস্কোতে আমার বিয়ের অনুষ্ঠান একটু পরেই আমার ট্রেন ছেড়ে যাবে লায়লা সুযোগ পেয়ে সিনেটরকে বলে স্লাভা মিথ্যা বলছে সে একজন চমৎকার কোচ সিনেটর স্লাভার কাছ থেকে ট্রেনের টিকিটটা নিয়ে ছিঁড়ে ফেলে দেয় আর পাসপোর্টটা নিয়ে বলে আগে আগামীকাল খেলার ব্যাপারে চিন্তা করো খেলা না হলে বিয়েও হবে না সবাই চলে গেলে স্লাভাকে বিপক্ষ দলের কোচ ক্লোভা পরামর্শ দেয় এসব নিয়ে তুমি কোনো চিন্তাই করো না একটা ভাঙাচোরা টিম নিয়ে ভাঙা চলে এসে ইচ্ছা করে হেরে যাও এরপরে সোজা চলে যাও তোমার পরে স্লাভা হতাশ হয়ে সেখান থেকে বেরিয়ে আসে তবে হাল ছেড়ে না দিয়ে আরেকবার স্টেশনে গিয়ে ট্রেনের আরেকটা টিকিট কাটার চেষ্টা করে কিন্তু ওখানে জানিয়ে দেওয়া হয় পাসপোর্ট ছাড়া ট্রেনের টিকিট কাটা যাবে না ঠিক তখনই একটা বাচ্চা ছেলে পকেট থেকে তার মোবাইলটা চুরি করে নেয় তবে ফোন বেজে ওঠায় স্লাভা বাচ্চাটাকে ধরে ফেলে এই বাচ্চা আমার মোবাইলটা দিয়ে দাও এই বয়সে চুরি করা শিখলে কোথা থেকে বাচ্চা বলে এই নাও তোমার মোবাইল সামান্য একটা মোবাইলের জন্য একটা বাচ্চাকে চোর বলতে তোমার লজ্জা হওয়া উচিত এরপরে ছেলেটা চোখের পলকে সেখান থেকে হাওয়া হয়ে গেল একটু পরে একজন পুলিশ এসে স্লাফাকে জিজ্ঞাসা করে এখানে একজন দশ বারো বছরের বাচ্চা পকেট মারকে দেখেছি কিনা এটা শুনে স্লাভার মাথা একটা আইডিয়া খেলে যায় সে পুলিশকে ভুল রাস্তা দেখিয়ে বাচ্চাটার কাছে চলে আসে এই ছেলে তোমার বয়স কত ছেলেটা বলে হবে হয়তো 10 বারো বছর স্লাভা ছেলেটাকে তার দলের হয়ে ফুটবল খেলার অফার দেয় কার নামের এই বাচ্চা ছেলেটা বলে তোমার দলের হয়ে ফুটবল খেললে আমার ফায়দা কি স্লাভা লোভ দেখিয়ে বলে পত্রিকায় তোমার ছবি উঠবে এমনকি টিভিতেও দেখাবে আস্তে আস্তে তোমার অনেক নাম ডাক হবে অটোগ্রাফ নেয়ার জন্য চারপাশে মানুষ ভিড় করে থাকবে সব শুনে কার্লের চোখ জল জল করে ওঠে স্লাভা বলে তোমার বন্ধুদেরও ডেকে পাঠাও তোমাদের নিয়েই আমি আমার দলটা বানিয়ে ফেলবো আসলে স্লাভা চাইছে এরকম টোকাই বা ছাপড়ি দিয়ে একটা দল বানিয়ে ফেলতে এরা তো আর ফুটবল খেলতে পারবে না সব প্রফেশনাল ইন্টারন্যাশনাল খেলোয়াড়দের বিপক্ষে নামলে সহজেই হেরে যাবে এরপরে সেও চলে যাবে নাদিয়ার কাছে স্লাভা কার্লের সাথে তার বন্ধুদের কাছে যাওয়ার পথে একটা পাগল ছেলেকে দেখতে পায় স্লাভা বলে এই ছেলে ফুটবল খেললে দৌড়ে নিচে নেমে আয় কার্ল বাধা দিয়ে বলে এই ছোকরাটাকে ডাকবে না সে পুরোপুরি জঙ্গলি একটা ছেলে কিছুক্ষণ পরে স্লাভা কার্লের চোর বন্ধুদের দেখতে পায় ওরা একটা মেয়ের গাড়িতে ওঠার অপেক্ষা করছিল মেয়েটা গাড়ি চালানোর সাথে সাথে একটা পিচ্ছি গিয়ে গাড়িতে ধাক্কা খেয়ে পড়ে যাওয়ার অভিনয় করে মেয়েটা বেরিয়ে আসতেই অন্যরা বলতে শুরু করে আমার ভাই হাইটারে এই বেটি খোড়া করে দিল রে এখন সারা জীবন হুইল চেয়ারেই কাটাতে হবে এভাবে সেই মেয়েটার কাছ থেকে ওরা মোটা টাকা বের করে নেয় স্লাভা তো ভাবে আয় হায় এরা কি ভয়ঙ্কর বাচ্চা যাক একদিনেরই তো ব্যাপার কোনোভাবে সামলে নেওয়া যাবে এরপরে স্লাভা সাক্ষী হয় এই বিটকেল বাচ্চাগুলোর সেই লেভেলের অ্যাকশনের এরা দল বেঁধে মেলায় গিয়ে সেখানে থাকা সবার পকেট মেরে দেয় এরপরে পালিয়ে চলে আসে সমুদ্রের পারে এখানেও বিভিন্ন কারিশ্মায় সবার হাত সাফাই করে দিতে থাকে সবশেষে এক তরমুজওয়ালার কাছে গিয়ে তরমুজ চাইল কিন্তু লোকটা তরমুজ তরমুজ না দিলে ওরা সব তরমুজ রাস্তায় গড়িয়ে দিল লোকটা তরমুজের পিছনে দৌড়াতে শুরু করলে ওরা সেই ফাঁকে তরমুজ নিয়ে সেখান থেকে পালিয়ে যায় তো এভাবেই একদল চোর নিয়ে স্লাভা নিজের টিম বানিয়ে খেলার জন্য রেডি হয়ে গেল টিম না হয় হলো কিন্তু বিয়ের ব্যাপারটা কি করা যায় স্লাভা না দিয়ে ফোন দিয়ে বলে আমি ট্রেনে উঠে যে খাবার অর্ডার করেছিলাম সেই খাবারে ভাইরাস পাওয়া গিয়েছে এখন ডাক্তাররা আমাকে কোয়ারেন্টাইনে রেখেছে আমি এখান থেকে পালিয়ে বাসে করে মস্কোতে চলে আসব। তবে সমস্যা হচ্ছে এসব কাজে আমার দুই দিন দেরি হবে না মাথায় তো আকাশ ভেঙে পড়ে বিয়ের ইনভাইটেশন কার্ড অনুযায়ী লোকজন তো শনিবারই চলে আসবে এই মুহূর্তে বিয়ের তারিখও পরিবর্তন করা সম্ভব না অবশেষে মাকে বলে সবাই চলে আসলে আমরা তাদের সাথে আবার ধুমধাম করে সবকিছু চলবে নাদিয়ার মা বলে আমি আগেই বলেছিলাম এইসব খ্যাত খামারের ছেলেকে বিয়ে করো না এবার তুমি নিজেই ঠেলা সামলাও স্লাভা সব বাচ্চাদেরকে একত্রে দাঁড় করিয়ে পরের দিন ঠিক নয়টা বাজে মাঠে উপস্থিত থাকতে বলে এদেরকে ঘষে মেজে কিছুটা মানুষের নিজের করে সিনেটরের সামনে দাঁড় করায় সিনেটর ওদেরকে খেলার জন্য অ্যাপ্রুভ করে নেয় এরপরে সিনেটরের ইশারায় খেলা শুরু হয়ে যায় এদিকে না অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে বিয়ের অনুষ্ঠান শুরু করে সে সবাইকে জানায় অনিবার্য কারণবশত বিয়েতে বর উপস্থিত হতে পারেনি এ কথা শুনে সবাই খাবার মুখে দিতে গিয়েও থেমে যায় এরপরে না দিয়ে বলে তবে আপনারা চিন্তা করবেন না বর দুদিন পরেই এসে উপস্থিত হবে আর বিয়ের অনুষ্ঠানটাও আমরা আরো দুদিন বেশি চালাতে পারব। এতে করে আনন্দ আরো বেশি দিন ধরে চলতে থাকবে এইসব হাবিজাবি বলে না তখনকার মতো সবকিছু সামলে নেয় স্লাভা তো সময়ের হিসাব করতে থাকে আর মাত্র ঘন্টাখানেক পরেই আমি মস্কর দিকে বেরিয়ে পড়ব সে নাদিয়াকে মেসেজ দিয়ে জানায় আমি আসছি নাদিয়া এই তো বাসে উঠে পড়লাম এর মধ্যেই টপাটপ দুটো গোল খেয়ে বসে স্লাভার দল গোল খেয়ে বিপক্ষ দলের সাথে স্লাভা ও উল্লাস করতে থাকে ক্লোবা ও স্লাভার দিকে ইশারা করে হেরে যাওয়ার জন্য ধন্যবাদ জানায় এর মধ্যেই মাঠে উল্টাপাল্টা কাজ করার জন্য স্লাভার দল দুটো হলুদ কাঠ খেয়ে যায় স্লাভা এই পুরো ব্যাপারটাই এনজয় করতে থাকে হাফ টাইমে স্লাভা সবাইকে বলে এসব কোনো ব্যাপার না জীবনে তো হার জিত থাকবে এতে হতাশার কিছু নেই কার্লোকে থামিয়ে দিয়ে বলে ওস্তাদ তুমি বাইরে দাঁড়াও আমি সবার সাথে কথা বলে আসছি ভেতরে গিয়ে কার্ল একটা জ্বালাময়ী ভাষণ দিতে শুরু করলো বিরতির পর যথারীতি আবারও খেলা শুরু হলো কিন্তু এবারে দেখা যায় বাচ্চারা দারুণ খেলতে শুরু করেছে কার্লের মোটিভেশন পেয়ে বাচ্চারা চুরি চিন্তা স্টাইলে খেলতে আরম্ভ করলো সেটা কি খেলা না দেখলে বোঝা যাবে না এভাবে দেখতে দেখতে তারা একটা গোলও দিয়ে দিল আর স্লাভার কপালেও চিন্তার ভাজ পড়তে শুরু করলো সেই সিবিচে চুরির স্টাইলে আরও কিছু দুর্দান্ত পাশের মাধ্যমে আরেকটা গোল দিয়ে দিল ওরা দুটো গোলের মাধ্যমে ওরা স্কোরবোর্ড সমান করে ফেললো শেষে তরমুজ স্টাইলে ফাইনাল গোল করে তিন দুইয়ে জিতে গেল স্লাভার দল স্লাভা মুখ গোমরা করে ঘুরে বেড়াচ্ছে আর সবাই ওকে জেতার জন্য অভিনন্দন জানাচ্ছে বাচ্চারা এসে কোচ স্লাভাকে জড়িয়ে ধরছে সিনেটর ও স্লাভার কাছে খুশি হয়ে তাকে আনন্দে জড়িয়ে ধরে এরপরে আগামীকালের খেলার জন্য প্রিপারেশন নিতে বলে মাঝখান থেকে ম্যাডাম লায়লা ও স্লাভার সামনে এসে একটু স্টাইল মেরে গেল স্লাভার না পারছে গিলতে না পারছে ওগড়াতে এদিকে নাদিয়া বিয়ের অনুষ্ঠানে গান টান গিয়ে সবাইকে মাতিয়ে রাখার চেষ্টা করছে তবে সবার মুখ চোখের দিকে তাকালেই একটা প্রশ্ন ভেসে আসছে এই মেতর জামাই কোথায় এদিকে নাদিয়ার মা সুযোগ পেয়ে দানিলাকে খবর দিয়ে বলেছে চলে আসো মিয়া গোলপোস্ট পুরো ফাঁকা এটাই তোমার গোল করে দেওয়ার শেষ সুযোগ নাদিয়া স্লাভা ফোন দিয়ে সবকিছু খুলে বলে কিন্তু স্লাভা নিরুপায় হয়ে আরেকটা মিথ্যা গল্প বানায় সে বাসে করে রওনা দেওয়ার পরই সেটা একটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে যে কজন লোক বেঁচে আছে তাদের আবার ফিঙ্গার শহরে ফেরত আনা হয়েছে শেষে নাদিয়াকে বলে তুমি কষ্ট করে আরেকটা দিন বিয়েটা পিছিয়ে দাও নাদিয়া তখনকার মতো শশা কেটে রাগ নিয়ন্ত্রণ করে অনুষ্ঠানে চলে আসে সে সবাইকে বলে স্লাভা একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে ফিরে এজন্য বিয়েটা আরেক দিন দেরি হবে তবে আপনারা নিশ্চিত থাকতে পারেন বিয়েটা হবেই হবে সেদিন বিকেলে প্র্যাকটিসের সময় বিপক্ষ দলের কোচ ক্লোবা স্লাভাকে ডেকে নেয় কাছে গেলে সে একটা ঔষধের নাম দেখিয়ে বলে এটা পানিতে মিশিয়ে খেলে ওদের ডায়রিয়া হয়ে যাবে আর আগামীকাল তোমার দল হেরে গেলে তুমি চলে যাবে তোমার নাদিয়ার কাছে অন্যদিকে কার্ল টুর্নামেন্টের ছবি তুলতে থাকা মেয়েটাকে জিজ্ঞাসা করে সে কোনো পত্রিকার লোক কিনা মেয়েটা বলে এগুলো তার পার্সোনাল ব্লগের জন্য তবে ফাইনালের দিন এখানে দেশি বিদেশি অনেক পত্রিকা আর টিভির লোকজন আসবে সেই সময় কার্ল চিন্তা করে যেমন করেই হোক পত্রিকা টিভিতে নিজেকে দেখাতেই হবে সেদিন রাতে স্লাভা বাচ্চাদের বাসায় চলে আসে বাসা বলতে একটা পুরনো জাহাজকে ওরা নিজেদের মতো গুছিয়ে সেখানেই থাকছে সে কার্লকে আগামী দিনের খেলার প্রিপারেশনের ব্যাপারে জিজ্ঞাসা করে কার্ল বলে তুমি কোনো প্যারা নিও না ওস্তাদ পুরো ব্যাপারটা আমি নিজের মতো করে গুছিয়ে নিচ্ছি আর যেমন করেই হোক খেলা আমরা জিতবই নিজের দলকে হারানোর জন্য স্লাভা সেই ডায়রিয়ার ওষুধ কিনে আনে সেগুলো ড্রিঙ্কস এর বোতলে মিশিয়ে সবার হাতে তুলে দেয় কার্ল প্রথমে খেতে না চাইলেও স্লাভা এক প্রকার জোর করে ওকে খাওয়ায় বলে এটা এনার্জি ড্রিঙ্কস এটা খেলে শরীর শক্তিতে আইডাই করবে স্টেডিয়ামের চারদিকে টান টান উত্তেজনা কিছু রাস্তার ছেলে পেলে অসাধারণ ফুটবল খেলছে এই ঘটনা পুরো চারদিকে ছড়িয়ে পড়েছে খেলার মাঠে দেখা গেল সব বাচ্চারা আগের মতোই খেলছে কারোর কোনো সমস্যাই হয়নি আসলে ওরা রাস্তার আজে বাজে জিনিসপত্র খেয়ে পেটটা একেবারে ডায়রিয়া প্রুভ করে ফেলেছে তাই এসব ডায়রিয়ার ঔষধ ওদের উপর কাজ করছে না এই ঔষধ গেলানো ড্রিঙ্কস খাবার পর থেকে কার্ল আরও ভালো খেলতে শুরু করেছে সে একের পর এক গোল দিচ্ছে আর স্লাভার কাছে সে একটা বোতল খেয়ে যাচ্ছে কিন্তু তিন নম্বর গোলের সময় হঠাৎ করে কার্লের পেট মোচড় দিয়ে ওঠে দলের মূল অ্যাটাকারকে বাথরুমে সরানো গেল ক্লোভা স্লাভাকে ডেকে বলে তোমার গোলকিপার ব্যাটাও ভয়ঙ্কর ওকে সরানো গেলেই আজই তোমার সাথে না দিয়ার বিয়ে ফাইনাল কিন্তু সমস্যা হচ্ছে স্লাভার কাছে গোলকিপার বদলানোর মতো এক্সট্রা কোনো প্লেয়ার নেই তখনই স্লাভার মাথায় একটা আইডিয়া চলে আসে সে দুটো খাবারের ডিব্বা কিনে নিয়ে যায় একা থাকা সেই পাগল ছেলেটার কাছে খাবার পেয়ে ছেলেটা বানরের মতো নিচে নেমে সেগুলো খেতে থাকে তখন স্লাভার সামনে গেলে ছেলেটা ঘাবড়ে যায় স্লাভা তখন সামনে গিয়ে বলে ভয় পেও না আমি তোমাকে আরও খাবার দেব কিন্তু সেই খাবারের জন্য আমার সাথে মাঠে যেতে হবে মাঠে এসে আগের গোলকিপারকে উঠিয়ে দিয়ে এই জংলিটাকে নামিয়ে দেয় স্লাভা এই ছেলে কোনোদিন ফুটবলই খেলেনি তাই খেলার নিয়মকানুন কিছুই সে জানে না কিছুক্ষণ যেতে না যেতেই ওরা দুটো গোল খেয়ে গেল কিন্তু খেলার নিয়ম বোঝার পরে দেখা গেল এই ছেলে তো পুরোই আগুনের গোলা দুর্দান্ত লাভ দিয়ে ছৌ মেরে সব বল লুফে নিচ্ছে সবাই নতুন গোলকিপারের খেলা দেখে খুবই আনন্দিত হয়ে যায় আগের গোলকিপার তো আনন্দে স্লাভার কোলে উঠে বসে এই বাচ্চা ছু নাম থেকে খেলার একেবারে শেষের দিকে নেয়ার জন্য সিলেক্ট করে দলের একমাত্র এই টেরা একদিকে টার্গেট করে আর আরেক দিকে শ্যুট করে কিন্তু এই সময়ে কার্ল বাথরুম থেকে বের হয়ে গোলপোস্টের অন্যদিকে দাঁড়িয়ে বলে তার দিকে বলটা মারতে ফলে ফিকিকটা দুর্দান্ত একটা শটে গোল হয়ে যায় স্লাভার দল তার অনিচ্ছা সত্ত্বেও আবারও জিতে গেল আর খেলা খুশি হয়ে সিনেটার স্লাভার মস্কোতে যাওয়ার ব্যাপারটা আবারও ঝুলিয়ে দিল টুর্নামেন্টের সব খেলা শেষ না করলে স্লাভাকে কোথাও যেতে দেওয়া হবে না ওদিকে নাদিয়ার পরিবারের সবাইকে দানিলা পুরোপুরিভাবে পটিয়ে ফেলেছে নাদিয়ার মনও আস্তে আস্তে দানিলার প্রতি ঝুঁকে যাচ্ছে স্লাভা ফোন দিলে সেখানে সে দানিলার গলা শুনতে পায় সে বুঝতে পারে কেসটা কেরোসিন হয়ে যাচ্ছে যেমন করেই হোক এখান থেকে না যেতে পারলে নাদিয়াকে দানিলা ভাগিয়ে নেবে কোনো উপায় না দেখে স্লাভা আবারও ক্লোবার কাছে আসে সাহায্যের জন্য এখানে ক্লোবার সাথে তার বন্ধু রোবাকো ছিল তারা স্লাভাকে পরামর্শ দেয় বাচ্চাদের আজকে সারা রাত কাজ করিয়ে ক্লান্ত করে ফেলতে প্ল্যান অনুযায়ী স্লাভা সব বাচ্চাদের দিয়ে কার্গোশিপ থেকে মাল আনলোড করার কাজ করায় রাতভর কাজ করে ওরা খুবই ক্লান্ত হয়ে পড়ে এরপরে স্লাভা দলের সেই জঙ্গলি গোলকিপারটাকে আবারও দুধের কৌটার লোভ দেখিয়ে একটা রুমে আটকে রাখে এবারে স্লাভার টিম খুবই বাজেভাবে পারফর্ম করে সবাই ক্লান্ত থাকায় কেউই খুব একটা সুবিধা করতে পারে না একটা একটা করে বাচ্চারা মোট তিনটা গোল হজম করে হাফ টাইমের বিরতিতে দেখা যায় ছেলে ছোকটাদের মনের অবস্থা খুবই খারাপ কার্ল স্লাভাকে বলে সরি ওস্তাদ আমি কথা রাখতে পারিনি আজকে মনে হয় আমরা হেরেই যাচ্ছি একটু পরে স্লাভা একটা রুমের মধ্যে ঢুকে কার্লকে একা একা কান্না করতে দেখে স্লাভা তাকে বোঝানোর চেষ্টা করে এটা জাস্ট একটা খেলা এতে হতাশ হওয়ার কিছুই নেই কার্ল বলে ওস্তাদ আমরা আসলে ফুটবল খেলছি যাতে আমাদের বাবা মা আমাদের টিভিতে দেখতে পারে আমরা ছোট থেকে কখনো আমাদের বাবা মাকে দেখিনি তাই এটাকে আমরা নিজেদের একটা সুযোগ হিসাবে দেখেছিলাম তারা হয়তো আমাদের ফুটবল খেলতে দেখলে আমাদের কাছে টেনে নেবে এটা শুনে স্লাভার ভুল ভেঙে যায় সে বুঝতে পারে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য এসব বাচ্চাদের স্বপ্নকে ধুলিশ করাটা তার মোটেও উচিত হয়নি অবশেষে স্লাভা সিদ্ধান্ত নেয় যে আজকের ম্যাচটা যেমন করেই হোক বাচ্চাদের জেতাতেই হবে জংলিটাকে সে রুম থেকে বের করতে যাবে এমন সময় তার সামনে হাজির হয় ক্লোভা ক্লোভা তাকে হুমকি দিয়ে বলে যদি কোনোভাবে এই ম্যাচটা আমি হেরে যাই তাহলে তোমার খবরই আছে তবে হুমকিতে ভয় না পেয়ে স্লাভা তার দলকে জেতানোর জন্য লেগে পড়ে সে জঙ্গলিটাকে নিয়ে ড্রেসিং রুমে চলে আসে কিন্তু সেখানে গিয়ে দেখে দলের বাকি সবাই তাদের আগের কাছে ফেরত যাওয়ার জন্য রেডি হচ্ছে জার্সি খুলে আবারও সেই পুরানো ছেঁড়া কাপড় পরে বেরিয়ে যাচ্ছে ক্লোবা সবাইকে থামিয়ে বলে এই ম্যাচটা যেমন করেই হোক আমাদের জিততেই হবে তবে কার্ল বলে এই ম্যাচটা জেতার আর কোনো রাস্তাই নেই শুধু শুধু বাকি সময়টা খেলে লজ্জায় পড়ার কোনো মানেই হয় না কোনো উপায় না দেখে স্লাভা সবার সামনে স্বীকার করে নেয় যে দলকে হারানোর জন্য সেই সব কলকাঠি নেড়েছে কিন্তু এখন সে চাচ্ছে যেমন করেই হোক ম্যাচটা জিততে সব শুনে বাচ্চারা তো স্লাভার উপর খুবই রেগে যায় এক পর্যায়ে কাপড় দিয়ে ঢেকে কিছুক্ষণ আরং ধোলাই দেওয়ার পরে সবাই শান্ত হয় ওদিকে নাদিয়াকে ইমোশনাল ব্ল্যাকমেল করার জন্য দানিলা নিজের চোখে একটা ঔষধ দিয়ে কান্নার অভিনয় করতে থাকে এরপরে সবার সামনে গিয়ে বিয়ের অনুষ্ঠানে দুঃখের গান গাইতে শুরু করে নাদিয়া একটু অন্যমনস্ক হলে সে নাদিয়ার মোবাইলটা নিয়ে নেয় এদিকে স্লাভাকে মন খারাপ করে বসে থাকতে দেখে লায়ালাতার সব কাগজপত্র ফেরত দেয় লায়লা বলে তুমি এখন ইচ্ছা করলে মস্কোতে চলে যেতে পারো কিন্তু স্লাভা সিদ্ধান্ত নেয় এই টুর্নামেন্ট পুরোটা শেষ করে তারপরই সে রওনা দেবে একটু পরে দানিলা নাদিয়ার মোবাইল থেকে স্লাভাকে ফোন দেয় স্লাভা খেলার মাঠে ফোনটা না নিয়ে সেটা তার কোটের পকেটেই ড্রেসিং রুমে রেখে যায় ফোনটা বাঁচতে দেখে সেটা রিসিভ করে লায়লা দানিলা তো গুটিবাজি করার জন্য একটা মক্ষম অস্ত্র পেয়ে যায় ফোনটা কেটে দিয়ে সে নাদিয়ার কাছে এসে বলে তুমি এখনই স্লাভাকে ফোন দাও আমরা সবাই জানতে চাই সে এখন কোথায় আছে সবার জোরাজোড়িতে না নাদিয়া স্লাভাকে ফোন দেয় কিন্তু ফোনটা আবারও লায়লাই রিসিভ করে লায়লা ফোন ধরে বলে আমরা এখন একটা খেলায় ব্যস্ত আছি তাই স্লাভা এখন ফোন রিসিভ করতে পারবে না আর আমি দুঃখিত যে আমার জন্যই স্লাভা বিয়ের অনুষ্ঠানে যেতে পারিনি পুরো ব্যাপারটা শুনে নাদিয়ার তো মাথা খারাপ হওয়ার অবস্থা নাদিয়া ধরেই নিয়েছে ওরা দুজনে না জানি কোন না কোন খেলায় মেতে উঠেছে নাদিয়া তখন সবার সামনে বিব্রত হয়ে ফোনটা কেটে দেয় এই সুযোগে দানিলা নাদিয়াকে বিয়ের প্রস্তাব দিয়ে দেয় অন্যদিকে সেই সময় মাঠে বৃষ্টি নামতে শুরু করে বৃষ্টি নামাতে স্লাভার দলের খুবই সুবিধা হয় কারণ ওরা সব আগে থেকেই রাস্তায় বৃষ্টিতে ভিজতে অভ্যস্ত আর বৃষ্টির কারণে ওদের শরীরে আবারও এনার্জি ফিরে আসে শুরু হয় চমৎকার সব ড্রিবলিং আর তার সাথে মনোমুগ্ধকর সব শট এক এক করে ওরা চারটা গোল দিয়ে এই ম্যাচটাও জিতে নেয় এই প্রথমবারের মতো স্লাভা মন থেকে বাচ্চাদের সাথে আনন্দে অংশ নেয় এদিকে না দিয়া তো শ্রীমতী ভয়ঙ্করী হয়ে ওঠে বিয়ের কোনেকে ছেড়ে স্লাভা আরেকটা মেয়েকে নিয়ে মেতে আছে কত বড় সাহস নাদিয়া পুরো বিয়ের অনুষ্ঠানে শুরু করলো ভয়াবহ সব ভাঙচুর সাজানো অনুষ্ঠান চোখের নিমিশে মাটিতে মিশিয়ে দিল এই পাগলামি দেখে বিয়ের অনুষ্ঠান থেকে সবাই তখনই কেটে পড়লো একটু পরে স্লাভা নাদিয়াকে ফোন দিয়ে বলে আসলে আমি একটা ফুটবল টুর্নামেন্টের জন্যই বিয়ের অনুষ্ঠানে আসতে পারিনি কিন্তু নাদিয়া বলে তুমি কোন টুর্নামেন্টে আছো সেটা আমি ভালো করেই বুঝতে পারছি এসব বলেই নাদিয়া ফোনটা কেটে দেয় স্লাভা একের পর এক ফোন দিলেও সে রিসিভ করে না স্লাভার দুঃখের কথা শুনে কার্ল এসে তাকে সান্ত্বনা দিতে শুরু করে কার্ল বলে ওস্তাদ তুমি কোনো দুঃখ করো না মেয়েরা আসলে এরকমই হয় এইসব মেয়ে একটা গেলে আরও দশটা আসবে আর যদি কোনোভাবে আমরা ফাইনাল ম্যাচটা জিততে পারি তাহলে দেখবে তোমার কাছে হুম খেয়ে না দিয়ে চলে এসেছে স্লাভার কাছে কার্লের আইডিয়াটা পছন্দ হয় পরের দিন প্রথমবারের মতো স্লাভা সবাইকে নিয়ে ট্রেনিং দিতে শুরু করে একেবারে আসল ফুটবলারদের মতো তৈরি করার জন্য সে পুরোপুরি লেগে যায় এরপরের ম্যাচটাই ফাইনাল ম্যাচ যেখানে পুরো দেশ থেকে লোকজন জড়ো হবে খেলা দেখার জন্য এদিকে পুলিশের কাছে গিয়ে এক ব্যবসায়ী অভিযোগ করে বলে বাচ্চারা মিলে তার কার্গো থেকে মালামাল চুরি করেছে পুলিশ সেখানে তদন্তের পরে স্লাভাকে ফোন দিয়ে ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করে তখনই স্লাভার কাছে আসল ব্যাপারটা হয়ে যায় সেদিন কার্গো থেকে মালামাল নাম করে বাচ্চাদের দিয়ে চুরি আর সেই সব কিছু ক্যামেরায় রেকর্ড করে রেখেছে এখন পুলিশ যদি সেই চুরির ভিডিও কোনোভাবে দেখতে পায় তাহলে বাচ্চারা তো যাবেই তাকেও চোরের সর্দার হিসেবে জেলে যেতে হবে স্লাভা তখন ক্লোভার সাথে দেখা করতে তার জাহাজে চলে আসে ক্লোভা তাকে ভয় দেখিয়ে বলে তোমাদের বাঁচার একটাই মাত্র রাস্তা আর সেটা হচ্ছে ফাইনাল ম্যাচটা হেরে যেতে হবে যদি সেটা না করতে পারো তাহলে তোমার চোদ্দ গোষ্ঠীর বারোটা আমি বাজিয়ে দেবো ক্লোভা সেই ভিডিও ড্রাইভটা একটা ভোল্টের মধ্যে রেখে চাবিটা কোটের পকেটে রাখে এর মধ্যে রোবাক স্লাভাকে চুলার মধ্যে বসিয়ে চুলা জ্বালিয়ে দেয় এভাবে কিছুক্ষণ শাল্টিং আর গালি খাওয়ার পরে স্লাভা সেখান থেকে বেরিয়ে আসে স্লাভা বাচ্চাদের কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বলে এতে সবাই খুবই হতাশ হয়ে যায় সবাই ভেবেছিল ফাইনালে জিতলে নিউজ পেপারে তাদের ছবি উঠবে সেই ছবি দেখে সবার বাবা মা তাদেরকে নিজের কাছে নিয়ে নেবে কিন্তু এখন দেখা যাচ্ছে ছবি তাদের ঠিকই উঠবে তবে সেটা চোর হিসেবে হঠাৎ কার্ল বলে উঠলো উস্তাদ তুমি সেই ড্রাইভটা চুরি করলেই তো ক্লোভা সব জারি জুরি শেষ এই কথা শুনে স্লাভার মাথায় আইডিয়া চলে আসে স্লাভা বাচ্চাদের বলে আমি আগের ম্যাচগুলোতে দেখেছি ক্লোভা ঠিক তিনটা গোল হলেই তার কোটটা খুলে বেঞ্চের উপর রাখে আমরা প্রথমার্ধে ইচ্ছা করেই তিনটা গোল খুলে বেঞ্চের উপর রাখলে ক্লোবা কোট আমি চাবি নিয়ে ভিডিও ড্রাইভটা চুরি করে নেব তারপর খেলার সেকেন্ড হাফে চারটা গোল দিলে আমরা ম্যাচটা জিতে যাবো ফাইনালের দিন যথাসময়ে খেলা শুরু হয় স্লাভার দলের এক একজন এমন ভাব করে যেন শরীরে কোনো শক্তি নেই ক্লোবার দল টানা তিনটা গোল দিয়ে দেয় কিন্তু সমস্যা হচ্ছে ক্লোভা আজকে আর কোটটা খুলছে না স্লাভার এই বিপদে লায়লা পাশে এসে দাঁড়ায় সে ক্লোভার কাছে গিয়ে বলে এত শীত পড়বে সেটা চিন্তাও করিনি আজকে আবার শীতের পোশাক পড়তেও ভুলে গেছি ক্লোভা উত্তেজনার বসে তার কোটটা খুলে লায়লাকে পরিয়ে দেয় সুযোগ পেয়ে লায়লা কোটের পকেট থেকে চাবিটা বের করে স্লাভাকে দিয়ে দেয় স্লাভা বলে আমি ড্রাইভটা চুরি করেই তোমাকে ফোন দিয়ে জানাবো এর যেন বাচ্চারা একের পর এক গোল দিতে শুরু করে ক্লোভা বেঞ্চের কাছে এসে দেখে কোটের পকেট থেকে তার চাবিটা হাওয়া তার বুঝতে বাকি থাকে না যে এই কাজটা স্লাভার সে দেরি না করে স্লাভাকে ধরতে দৌড় লাগায় এদিকে স্লাভা সাগরের পাড়ে এসে দেখে জাহাজটা সমুদ্রের একটু দূরে দাঁড় করানো সে একটা পলিথিন দিয়ে ভালোভাবে তার মোবাইলটা মুড়ে নেয় এরপরে সমুদ্রের সাঁতরে এসে জাহাজে চলে যায় ড্রাইভটা ভোর থেকে সরানোর পর সে লায়লাকে ফোন করে ফোনে সে বাচ্চাদের গোল করার জন্য গ্রিন সিগনাল দেয় সিগনাল পেয়ে বাচ্চারা বাঘের মতো ঝাঁপিয়ে পড়তে থাকে এরপরে আর কি একের পর এক সুপারম্যানের মতো অ্যাকশনে তারা গোল করতে শুরু করে এতক্ষণ যারা বল পায়েও নিচ্ছিল না এখন তারা অসাধারণ সব ভেলকি দেখিয়ে দিচ্ছে তবে স্লাভ শেষ রক্ষা হয় না ক্লোবার রোবাকেসে সে তাকে ড্রাইভ সময় ধরে ফেলে রোবাক স্লাভাকে আটকে রাখে আর ক্লোভা ড্রাইভটা নিয়ে চলে যায় বাইরে এসে ক্লোভা একটা বোটে উঠে সেখান থেকে সরে পড়তে শুরু করে স্লাভা কোনো উপায় না দেখে রোবাকের হাতে কামড় বসিয়ে দেয় রোবাক কুত্তা কামড় ছাড়াতে তাকে মেরে দূরে সরিয়ে দেয় স্লাভা তখন সেখানে একটা হারপুন দেখতে পায় হারপুনটা নিয়ে সে বাইরে চলে আসে এবং সোজা ক্লোবার বোট নিয়ে সরে পড়তে থাকে আর তার সাথে আটকে হারপুন গিয়ে স্লাভা ও সমুদ্রের মধ্যে খাবি খেতে থাকে এক পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে সোজা পারে আসতে ক্লোবা পড়ে ক্লোবা একটা জালে জড়িয়ে গেলে স্লাভা সেই সুযোগে ড্রাইভটা নিয়ে মাঠে চলে আসে তার পিছু পিছু নাছরবান্দা ক্লোবাও চলে আসে স্লাভা ড্রাইভটা ট্রফির মধ্যে লুকিয়ে রাখে চোর পুলিশ খেলার এক পর্যায়ে ক্লোবা বুঝতে পারে ড্রাইভটা সেই ট্রফির মধ্যেই আছে তারা দুজনেই ট্রফির দিকে ছুটতে শুরু করে তখনই সেখানে নাদিয়া এসে উপস্থিত হয়ে স্লাভার সাথে মিলে ক্লোবাকে মাটিতে ফেলে দেয় নাদিয়া তার মায়ের সাথে একান্ত কথা বলে সিদ্ধান্ত নেয় উল্টো পাল্টা সন্দেহ না করে সে নিজেই উপস্থিত হয়ে দেখবে আসল ঘটনাটা কি স্লাভা নাদিয়াকে সবকিছু খুলে বলে এবং নাদিয়া তার ভুল বুঝতে পারে কিন্তু এর মধ্যেও ক্লোবা হাল ছাড়ে না সে স্লাভার পেছনে দৌড়াতেই থাকে আর স্লাভাও দৌড়ে দৌড়ে কোনো রকম পাশ কাটাতে থাকে এদিকে খেলার শেষ পর্যায়ে জংলি ছেলেটা বানরের মতো ফুটবল নিয়ে লাফাতে শুরু করে সে একাই নিজের থেকে অন্য পোস্টে গিয়ে অসাধারণ একটা গোল করে ফেলে এরপরেই রেফারির বাসি বেজে ওঠে এবং স্লাভার দল রাশিয়ান চ্যাম্পিয়নশিপ জিতে যায় বাচ্চারা সহ সবাই মিলে খুবই আনন্দ করতে থাকে এর পরের সিনে দেখা যায় নাদিয়ার আর স্লাভার বিয়ের অনুষ্ঠান তারা সব বাচ্চাদের নিয়ে সমুদ্রের পাড়েই বিয়ের সব আয়োজন করে ফেলেছে আর অনুষ্ঠানের অংশ হিসেবে সবাই সমুদ্রের পারেই ফুটবল খেলতে শুরু করেছে স্লাভা আর নাদিয়া সহ সবাই মিলে খুবই আনন্দ করতে থাকে এবং এখানেই শেষ হয় অসাধারণ এই মুভিটা তো এবার কমেন্ট করে জানাও কেমন লাগলো আজকের মুভিটা এরকম অসাধারণ কোনো মুভির গল্প শুনতে চাইলে আমাদের জানিয়ে দাও আর এই গল্পটা ভালো লাগলে লাইক দিয়ে দাও আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলো